নমস্কার, the report এ আপনাদের স্বাগত। বৃহস্পতিবার মধ্যরাত থেকে রবিবার দুপুর 2টো পর্যন্ত শিয়ালদা স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো ট্রেন ছাড়বে না বা কোনো ট্রেন প্রবেশও করতে পারবে না, তা আগেই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছিল পূর্ব রেল কর্তৃপক্ষ। সেই সঙ্গে এও জানানো হয় যে প্রায় 79টি ট্রেন বাতিল থাকবে, পাশাপাশি বেশ কিছু ট্রেনের যাত্রাপথও সংক্ষিপ্ত করা হবে। আর তার জেরেই এদিন সকাল থেকেই চরমে পৌঁছেছে যাত্রী ভোগান্তি। একেতে একাধিক ট্রেন বাতিল, তার উপরে দেরিতে চলছে বেশ কিছু ট্রেন। তাই এই ভ্যাপসা গরমের মধ্যে কার্যত ট্রেন যাত্রায় নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। তেমনই এক যাত্রী শোভা দাস কি জানালেন শুনবো।
গেছে।
কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা খুবই, এই গরমে এইরকম ট্রেন থাকে না রাস্তাতে, এসে বসে থাকা ভালো লাগে? খুবই কষ্টকর।
কি চাইছেন?
যাতে ট্রেন চলে আসে, যাতে সবাই ঠিক মতো বাড়ি পৌঁছাতে পারে, যার যার কাজে যেতে পারে, অসুবিধা যাতে না হয়, সেটাই চাই।
একাধারে দেখা যাচ্ছে যেসব ট্রেনগুলো রয়েছে ওগুলো 12 বগি করার জন্য এই কাজটা হচ্ছে।
12 বগি করলে তো খুবই ভালো হয়।
একাধারে আপনাদের অসুবিধা, আর একধারে কোনটা দেখছেন?
সুবিধা, হ্যাঁ। ভালোটা তো ভালোই হবে হলে পরে। হ্যাঁ, 12 বগি হলেই তো ভালোই হবে।
তার জন্য ট্রেন লেট বা সমস্যা হচ্ছে।
সবারই। যত তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো।
বর্তমানে বেশ কিছু ট্রেন 12 বগির রয়েছে, তবে অদূর ভবিষ্যতে সবকটি লোকাল ট্রেনই 9 থেকে 12 বগি করার লক্ষ্যমাত্রা নিয়েছে রেল কর্তৃপক্ষ। আর তাই শিয়ালদার 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ রেখে সেখানে চলছে স্টেশন সম্প্রসারণের কাজ। এ প্রসঙ্গে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের আমরা 12 কোচের ট্রেন চালাতে শুরু করব খুব শীঘ্রই। সেটি বনগাঁ, রানাঘাট, কল্যাণী ইত্যাদি রুটে চলাচল করবে। সেই কারণে 6 এবং 7, মানে অর্থাৎ আজকের মধ্যরাত থেকে 6 এবং 7-এর মধ্যরাত থেকে 9 তারিখে দুপুর 2টো পর্যন্ত ব্যস্ত সময় এড়িয়ে আমরা কিছু ট্রেনের যাত্রাপথ শর্ট টার্মিনেট করছি, যার ফলে কিছু ট্রেনকে আমরা শিয়ালদায় নিতে পারছি না। কিছু ইএমইউ ট্রেন 7 থেকে 9 জুন শিয়ালদার পরিবর্তে বারাসাত, দমদম ক্যান্টনমেন্ট ইত্যাদি ইত্যাদি স্টেশনে শর্ট টার্মিনেট হবে। যেমন ধরা যাক, বারাসাতে আমরা 3টি আপ এবং 6টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করছি। দমদম ক্যান্টনমেন্টে 18টি আপ এবং 16টি ডাউন ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করব। দমদম জাংশন স্টেশনে 37টি আপ এবং 37টি ডাউন ট্রেন, কল্যাণী স্টেশনে 15টি আপ এবং 14টি ডাউন ট্রেন, টালা স্টেশনে আমরা 3টি আপ এবং 2টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করব। এই শর্ট টার্মিনেশন ছাড়াও আমরা কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে কলকাতা স্টেশন থেকে ছাড়বো এবং কলকাতা স্টেশনে রিসিভ করব, যেগুলি আমরা সচরাচর শিয়ালদা থেকে করে থাকি। এরপরেও আমরা একটা ব্লক নেব, সেই ব্লকটা আমরা করব ওই শিয়ালদা থেকে দমদম এন্ডে কিছু কনস্ট্রাকশনের কাজ করবো, মানে প্ল্যাটফর্মটাকে চওড়া করবো, বাড়াবো। আপনারা হয়তো জানেন যে 400-র ওপর বেশি কর্মী আমাদের এই বড় প্রজেক্টের জন্য আজ রাত থেকে একদম হোললি ডিভোটেড থাকবে, যাতে এই পরিষেবা আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারি by the end of this June অথবা জুলাই। আপনাদের সহযোগিতা পূর্ব রেল কামনা করে।
অন্যদিকে এই চূড়ান্ত দুর্ভোগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যাত্রীদের মাঝে। তেমন এক যাত্রী রাজেশ মাহাতো কি জানালেন শুনুন।
হয়ে গেছে।
এই দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর আছে, সকালে গাড়ি ভালোই গেছে, নেটি লোকাল শুধু বাতি ছিল, তারপরে শান্তিপুর গেছে।
দাদা, যারা শিয়ালদা যাচ্ছে তাদের দমদমে গিয়ে আটকে যাচ্ছে।
হ্যাঁ, দমদম অবধি।
হ্যাঁ, দমদম অবধি। এবং আপনারা যেখানেই যান, এই যে 12 বগি ট্রেন যে চালু করছে, কি বলবেন, রেলের তরফ থেকে ভালো নাকি খারাপ?
এটা তো ভালোই আছে। এবার যত ভিড় হ্যাঁ, ভিড় যা হচ্ছিলো ওটা একটু কম হবে আর কি।
1000 মানুষ বেশি ধরবে,
আর গাড়ি টাইম মতন চললে তবে, টাইম মতন চললে তবে ঠিকই ধরবে, আর টাইম মতন একটু উল্টো পাল্টা হলে তো বাস।
সুবিধা হবে,
এখন তো দূরপাল্লা গাড়ি খুব বেরিয়ে দিচ্ছে, আর এই লোকাল গাড়ি মার খাইয়ে দিচ্ছে। এসব তো নেটি থেকে আরম্ভ হয়ে যাচ্ছে।
সুবিধা হবে।
যাত্রী সুবিধার কথা মাথায় রেখে স্টেশন সম্প্রসারণের কাজ চলায় বন্ধ শিয়ালদার ১ থেকে ৫ নম্বর প্ল্যাটফর্ম। অদূর ভবিষ্যতে যাত্রীদের কতটা সুবিধা হয় তা তো সময় বলবে। তবে আগামী রবিবার পর্যন্ত শিয়ালদা মেন ও বনগাঁ শাখার যাত্রীদের যে প্রবল সমস্যার সম্মুখীন হতে হবে সে কথা বলাই বাহুল্য। কাকিনাড়া থেকে সুফল মজুমদারের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।